So hey guys, good afternoon, শুভ দুপুরবেলা। তা এখন আসতে চলেছি, আজকে কিন্তু জিরাটে আসতে চলেছি। দেখিয়ে দাও, জিরাট স্টেশনের উপরে কিন্তু আমি ইন্ট্রো দিচ্ছি। আর জিরাটে কেন এসেছি, হ্যাঁ আগের বারেও এসেছিলাম, এই বছরে এসেছি। এখানে কিছু কিছু বেস্ট বেস্ট থিম দু হাজার চব্বিশে ভালো ভালো থিম হচ্ছে, সেগুলো দেখাতে চলেছি। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, বেশি ভাট না বকে, যেহেতু বৃষ্টি পড়ছে আর কথা বলতে ইচ্ছা করছে না, তো চলো পুরো ভিডিওটা দেখো। সো হে গাইস, আমি শুভঙ্কর আর তোমরা দেখছো বীজপুর ব্লগিং বয়। তো চলো ভিডিওটা
দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঠাক দেবে ডাক দিন গুনছে যে তারি। দেখো মন কাশবন দুলছে যে সারি, কবে ঠাক দেবে ডাক দিন গুনছে যে তারি।
করে চলেছে, তোমরা দেখতেই পাচ্ছ। দাদা এই প্যান্ডেল কবে থেকে হচ্ছে দাদা? কত দিন থেকে, মানে কবে থেকে চালু হয়েছে প্যান্ডেল?
পর থেকে হচ্ছে পূজার পর থেকে, হ্যাঁ, লক্ষ্মী পূজার পর।
রথের থেকে? আচ্ছা, তো তোমরা দেখতেই পাচ্ছ, মানে মোটামুটি ধরে নাও প্রায় ফিফ মানে ফর্টি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গেছে। দুই দাদাকে পেয়ে গেছি, মানে কমিউনিটির লোক। তো এবারে দুই দাদার নাম জিজ্ঞেস করে নেবো, আপনার নামটা কি আর আপনার নামটা কি দাদা?
আমার নাম বাদল মালাকার।
আমার নাম বিল্টু সরকার।
আচ্ছা, এই পুজোটা এই বছর জিরাটে কিছু করতে চলেছে, মানে জেলার মধ্যে কিছু হবে?
জেলার মধ্যে আমাদের পুজো বিগত তিনবার ফার্স্ট হয়েছে, ঠিক আছে।
তিনবার
তো এই বছরও তো মানে আশা নিয়েই তো কিছু করা, দেখা যাক, অনেকে সবাই কম্পিটিশন করছে, লাস্টে বিচারকরা বিচার করবে কি হবে।
অবশ্যই। এবং বাইরে বাইরে থেকে ইউটিউবার এসছে।
হ্যাঁ, প্রচুর বাইরে থেকে, দুর্গাপুর, কলকাতা, আসাম, দার্জিলিং থেকে সেদিন সেদিন একজন এসেছিল।
আচ্ছা, তো বলছি এটা কততম বর্ষে পদার্পণ করলো?
উনষাটতম বর্ষ।
আর কাজটা চালু হয়েছে কবে প্যান্ডেলে?
এ আমাদের কাজ চালু হয়েছে প্রায় এক মাস হয়ে গেছে।
এক মাস হয়ে গেছে। আহ উদ্বোধন কবে হবে?
আমাদের উদ্বোধন হবে দ্বিতীয়া।
আচ্ছা, তো ইউটিউবারদের জন্য কি কোনো ছাড় আছে?
হ্যাঁ, ইউটিউবারদের জন্য অবশ্যই যেদিন আসবে পুজো মণ্ডপ যখন চালু হবে তখন অবশ্যই ছাড় থাকবে। তাদের জন্য একরকম একটা কার্ড করা হয়েছে, যত ইউটিউবার আসবে পুজো কমিটির তরফ থেকে তাদের কার্ড দিয়ে সংবর্ধনা দিয়ে বরণ করা হবে, যেহেতু তারা আমাদের পুজোটাকে প্রচার করছে।
আচ্ছা, এবং প্রশাসনের দিক দিয়ে?
প্রশাসন তো হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করে। প্রশাসনের দিক দিয়ে কোনো মানে আমাদের যেমন ছেলে থাকে, আর প্রশাসন প্রশাসন আর ক্লাবের সঙ্গে সমন্বয় সমন্বয় খুব সুন্দর থাকে, সেই নিয়ে কোনো সমস্যা নেই।
আচ্ছা, আর স্টেশন থেকে কিভাবে আসবে তুমি কিছু বলো তো।
স্টেশন থেকে এই তো দাদাই বলছে। স্টেশন থেকে তিন মিনিটের হাঁটা পথ। স্টেশন থেকে নেমেই উত্তর তিন মিনিট, তিন মিনিট এদিকে আসলে তিন মিনিট আসলেই জিরাট বাস স্ট্যান্ড নেমেই দেখতে পাবেন, নামলেই গেট থাকবে সঙ্গে, পুরো স্টেশনের মুখেই লাইট থাকবে, তখন আর দেখারও কোনো ব্যাপার থাকে না। নামলেই আপনারা দেখতে পাবেন জিরাট বাস স্ট্যান্ড সবুজ সঙ্গে পুজো মণ্ডপে লাইট, প্যান্ডেল, এমনকি যা লাইটিং লাইটিং হবে, লাইটিং দেখলে তাজ্জব হয়ে যাবে বছর।
আচ্ছা, বলছি এটা তো মানে কোনো ক্লাব করেনি ইন ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফার্স্ট।
না, ফার্স্ট ওয়েস্ট বেঙ্গল কি যে এই এটা এটা তৈরি হচ্ছে আমাদের দুবাই সোফিল টাওয়ার, এখনো দুবাইয়ে কমপ্লিট হয়নি।
আচ্ছা, মানে হওয়ার আগেই চিন্তা ভাবনাটা, বাহ
হ্যাঁ, এখনো চিন্তা ভাবনা দুয়ারে এখনো কমপ্লিট হয়নি প্যান্ডেলটা।
বাহ, খুব ভালো, ঠিক আছে।
দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি। দেখ মন কাশবন দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছি যে তারি। শিউলি মাখা গল্প আগমনের সুর, কুমার টুলির গন্ধ ছড়ালো। বল বল।
তো গাইস, দাদাগুলি তো বললোই যে কমিটির লোকগুলো যে কি কি মানে চমক থাকবে প্যান্ডেলে আর কবে থেকে কাজ চালু হয়েছে সব বিস্তারিত দাদাগুলি থেকে জানা হয়েছে। আর তো চলো এখানে ভিডিওটা শেষ করছি। ভিডিওটার যদি ওয়ান পার্সেন্টও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু তোমরা খুশি মতন করে দিও। আর সাতশোর খুব কাছাকাছি আছি, তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এই বলে আজকের মতন tata, bye bye, see you. পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর সুস্থ থাকবে, ভালো থাকবে। তো লাভ you.